নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা চলে এসেছি হালিশহর পীযূষদার ছাদ বাগানে। অসম্ভব সুন্দর ছাদ বাগান, যে ছাদ বাগানে একদিকে যেমন এখানে ঝুলছে দেখতে পাচ্ছেন পরপর লাউ, দেখে মনে হচ্ছে গ্রাউন্ডে গাছ করা হয়েছে, সেই গাছটাকে উপরে তুলে নেট দিয়ে করা হয়েছে, কিন্তু আদেও তা নয়। ঠিক তার পাশে এখানে কিন্তু পটলও ঝুলছে, ঠিক আছে, পটল গাছ। এরপরে চলুন এখান থেকে আমরা স্টপ করে আরও একটা জায়গায় চলে যাই। আমরা বহু ছাদে গেছি, সবজি সেখানে দেখেছি, এখানেও দেখতে পাচ্ছেন সবজি, কিন্তু একটা ছোট্ট জায়গার মধ্যে দেখুন, একটা কলসির মধ্যে অসম্ভব সুন্দরভাবে কিন্তু এখানে করলা ঝুলছে। দেখুন এখানে এক একটা করলার সাইজ বা গ্রোথ কোনো অংশে কিন্তু কোনোটা কম নয়। তাই কি পরিমাণ করলা একটা ছাদ থেকে ফলানো যায়, আর একদমই নিজেদের খাওয়ার জন্য, নিজেরা মানে করতে গেলে যেটুকু দরকার আমাদের, এই ছাদ থেকে কিন্তু সবটুকু করা সম্ভব। সেই গল্প নিয়ে আজ সম্পূর্ণ ভিডিও আপনাদের থাকতে হবে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি।
আচ্ছা আচ্ছা,
কতদিন আগে বসিয়েছেন তাও এই করলাটা?
এটা এখনও সম্পূর্ণ 2 মাস এখনও হয়নি, মানে এই দেড় মাসের মতো বয়স হয়েছে টোটালি, লাগানো থেকে ফল ধরা অবধি।
আর গাছও খুব একটা বেয়ে চলে যায়নি, যে মনে হচ্ছে যেন কতটা যাবে, এখনো যায়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ছোট গাছ যে বোঝা যাচ্ছে, এগুলো পুরোপুরি হয়নি এখনো, তাই তো?
না না না, ওগুলো আরও বড় হবে।
এগুলো ছোট, এগুলো এখন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে গেছে। এটাও সম্পূর্ণ মোটামুটি বড় হয়ে গেছে, এটা খাওয়ার মতো হয়ে গেছে পুরো।
ওরে বাপরে, হ্যাঁ, এ তো পুরো মাথা পর্যন্ত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো একদম প্রচুর প্রচুর ফলন হয়েছে, ছোট বড় অনেক, পুরো গাছে ভরা আছে করলা একদম।
ভাবছেন যে লাউটা ছেড়ে চলে এলাম, না না, আমরা সব কিছু দেখাবো রে বাবা, একটু ধৈর্য ধরে দেখুন। আপনারাও সত্যি মানে এত কথা বলেন ভিডিও দেখতে দেখতে চুপচাপ দেখতে পারেন না। আচ্ছা, এখনো পর্যন্ত তুলেছেন একবারও দাদা?
না, এখানে 3-4টে তোলা হয়ে গেছে, এরপরে আর তুলিনি, এই তোমাদের অপেক্ষার জন্য আর মোটামুটি রেখে দিয়েছি।
আচ্ছা,
টোটাল 4-5টা হয়েছে তোলা প্রথম দিকে।
লাউ তো শুনলাম ভাড়ার ভরে ছিঁড়ে গেছে, গোড়া কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সিনথেটিক নেটের মধ্যে বলেই একখানা লাউ অলরেডি মানে কেটে পড়ে গেছে, আর বাদবাকি যার জন্য একটু প্লাস্টিক দিয়ে কোনো রকম গার্ড দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছি, যাতে ছিঁড়ে পড়ে না যায়।
কি মনে হলো এইরকম একটা জায়গায় করলা ফল এই প্রথম না আগে ফলিয়েছিলেন বললেন?
না না, আগে ফলিয়েছিলাম, এইবার এটাতে দেখলাম ওয়েস্টেজ অনেক দিন ধরে পড়েছিল, তো ভাবলাম এর মধ্যেই দেখি করে কি হয়। তো যাই হোক, হ্যাঁ দুটো গাছ আছে, দুটোতে দুটো গাছ আছে।
এটাতে একটা গাছ, দুটো গাছ আছে। আচ্ছা, এর মাটি কিভাবে করেছেন সবজির জন্য?
টোটালটাই হচ্ছে এখানে মাটি নেই বললেই চলে, টোটালটাই কিন্তু আমার কাঠের গুঁড়োতেই গাছ সেটা।
হ্যাঁ, সেই কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো একটা বিখ্যাত ভিডিও গ্রিন ফ্রেন্ডসে চলছে, জানেন কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা একটু খুঁড়ে দেখলেই বুঝতে পারবে। আমি ওপরটা পাতা পুতা দিয়ে ঢেকেছি কেন, গরম হয়ে যাচ্ছে আর গাছটা ঝিমিয়ে যাচ্ছে, ওই জন্য ওপর দিয়ে ঝিমিয়ে।
বুঝতে পেরেছি।
এই পুরোটাই দেখো কাঠের গুঁড়োই আছে, কিন্তু কাঠের গুঁড়ো দিয়ে করা, কিন্তু কাঠের গুঁড়ো আছে এর মধ্যে 50%, আর এমনি নর্মাল গোবর সার আছে 30%, আর 10% আছে সাদা বালি বা যেটা বেলে মাটি সেটা দেওয়া আছে, আর 10% মিশ্র জৈব সার হিসাবে ওই সব মিক্সড করা আছে, একটা আমি সার তৈরি করে রেখেছি সব দিয়ে, সেটাই দেওয়া আছে।
হ্যাঁ, হুম, হুম, আচ্ছা, এইভাবে মোটামুটি কাঠের
হুম হুম লাউ গাছের ক্ষেত্রেও ঠিক সেম একদম।
সেম। আর এখানে কি খাবার ব্যবহার করা হয় দাদা তো কিছুটা বললো, আরও আপনারা যখন পুরো ভিডিওটা একটু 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 করে দেখতে থাকবেন সত্যি পাগল হবে। মানে এখানে আমরা থেমে নেই। গোলাপ ফুটে আছে দেখছেন তো, তবে গোলাপ নিয়ে এখন বকবক করবো না, আগে চলুন সবজিটা আমরা ভালো করে আগে নিই, কারণ Green Friends জানেন যারা দেখেন সবজি আগে পরে অন্য কিছু। বলতে পারেন এই জায়গাটার ভিডিও আমাকে পাঠানো হয়েছিল, তবে দাদা বেশ কয়েকবার ভিডিও পাঠিয়েছে, যাব যাব করে এইরকমই চলছে। দাদা আমি এসে বললাম যে আপনি বিরক্ত করাতেই আমি এসেছি, মানে বারবার ছবি পাঠিয়েছেন তবেই আমি এসেছি, নাহলে হয়তো আসতাম না, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
মানে মন থেকে মনে হচ্ছিল আপনি আমাকে বিরক্ত করছেন, কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো ওটা ভাবছিলাম যে বারবার ভিডিও দেওয়াতে সমরদা হয়তো বিরক্ত হয়ে যাবে, সেটা আবার পরে ভাবলাম না, বারবার দিলেই হয়তো আমাকে মানে ইম্পর্টেন্সটা দেবে এবং আসবে অবশ্যই এখানে।
একদমই তো। আমি এখানে অনেক দর্শক দেখছি, আমি বলে রাখি এখানে সমস্যাটা তো মনে হয় যেন বিরক্ত, কিন্তু দাদা যেহেতু অনেক লোক আমাকে ভিডিও পাঠাতে থাকে তো অসুবিধা হয় ওইখানটায় যে পরে ধরুন আপনার থেকে পরে আরেকজন পাঠালো, সেইটাই মাথায় থাকলো। আর আপনি আগে পাঠিয়েছিলেন, ওরকম পুরো ভিডিও বলে লিস্ট করা আছে এতগুলো, কিন্তু কার করেছি কার করব কার কি নয়, কিন্তু হ্যাঁ যারা পর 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 পাঠাতে থাকে যে দাদা আসতেই হবে আসতেই হবে, সেইগুলোই বেশি মনে থাকে।
আমারও সেটা অ্যাকচুয়াল তাই লেগেছিল যে আমি হয়তো পেছনে পড়ে যাবে আমার ভিডিওটা, কারণ সমরদা মানেই বিশাল একজন বিজি ব্যক্তি, তা আমার অবশ্যই সেই ক্ষেত্রে আমি ওই জন্য বারবার বারবার একটার পর একটা ভিডিও হলাম দিতে থাকি, তো একদিন না একদিন নোটিসড হবে এবং আমার কাছে অবশ্যই আসবেই।
এসেই যেটা লক্ষ্য করেছি সেটা আগে বলিনি এখন বলছি, সেটা হলো ভাতের মাড় বা ফ্যান যেটাকে আমরা বলি সেটাই দেওয়া।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, দুদিন পর পরই এর মধ্যে দেওয়া হয় ভাতের মাঠটাকে, আগের দিনের ভাতের ফ্যানটাকে একদিন বাসি করে পরের দিন দেওয়া হয় আর কি।
এটা কি রেগুলার চলে? হুম,
ধরুন দিনের বেলা ভাতটা হলো, সেই মাঠটা পরের দিন সকালে বা দুপুরের দিকে দেওয়া হয়।
এইভাবে কতদিন দিচ্ছেন?
পুরো মোটামুটি গাছটা হওয়ার পর এর মধ্যে রিপোর্ট করার পর থেকে দিতে রয়েছি পুরো।
আচ্ছা আচ্ছা
তাতে মানে এই লাউ গাছের ক্ষেত্রেও তাই, এখনও 2 মাস হয়নি পুরো।
আচ্ছা, এখানে তিনটে গোড়া দেখা যাচ্ছে, তার মানে কি বোঝাচ্ছে তিনটে গাছ?
এখানে তিনটে গোড়া নয়, এটা একটাই গাছ।
হ্যাঁ, যেরকম একটা এখান থেকে যে, হ্যাঁ
দেখো একটা গাছই রয়েছে প্রথম থেকেই, এরা নিজের থেকে, আমি ডাল মাথাও ভাঙিনি, প্রথম থেকেই ডাল ছড়িয়ে এরকম হয়েছে।
আচ্ছা।
আর এটা মাটি দিতে দিতে আর সার দিতে দিতে পুরো মনে হচ্ছে ডিভাইড হয়ে গিয়ে গাছ এখানে দুটো হয়ে গেছে পুরো সম্পূর্ণ।
আর জায়গাটা আছে দেখুন, এটা কি জায়গা আছে এটা ফেলা?
এটা বাচ্চাদের বাথিং টপ, ভাঙা ওয়েস্টেজ আমার দিদির বাড়িতে পড়েছিল, আমি বললাম দে এটা নিয়ে গিয়ে দেখি কিছু করা যায় নাকি, তা তার মধ্যেই করা, তাও ভাঙা চারদিক দিয়ে ওই মধ্যেই কোনো রকমভাবে তৈরি করেছি।
আচ্ছা, এত এত এতগুলো লাউ হচ্ছে, ভালো লাগছে দেখে।
বিশাল আনন্দ, মানে এটা কাউকে বলে বোঝানো যাবে না একদম, মানে এই আনন্দ মানে কাউকে প্রকাশ করা যায় না। আর গাছ এমন একটা জিনিস, একে আমি আমার মন্তব্য এটা, গাছকে ভালোবাসা দিলে সে মানে ভালোবাসা দিতে একদম মানে উজাড় করে দেবে। ওর প্রতি যদি যত্ন বা ভালোবাসা দেওয়া যায়, সেও একদম সম্পূর্ণ তাকে উজাড় করে দেয়।
হুম হুম একদমই তাই, একদমই তাই। আমরা এসছি ধীরে ধীরে পটলের কাছে। আমরা পটল দু একটা এর আগে দেখিয়েছি, কিন্তু পটল সেইভাবে ছিল না। এইটা একটু হাত দিন দাদা এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, পটল অলরেডি মানে ফলা শুরু হয়ে গেছে। এই মাঝে ওয়েদারটা খুব গরম হয়ে গেছিলো বলে পটল ধরা কমে গেছে।
হুম,
আবার এটা একটু বৃষ্টির জল পড়লে প্রচুর পটল হবে।
আচ্ছা,
আমি যেখান থেকে মানে গাছ ইয়ে করে ডাল নিয়ে এসেছিলাম, যা ওরা তো এটা অ্যাকচুয়াল আমার এক দিদির হাজব্যান্ড, ওরা চাষবাস আছে, তারাই আমাকে পটলের এই ডাল দিয়েছিল।
ওটাই শুনবো। এ কোথা থেকে নিয়ে এসছো এটা? হুম,
সেই ডাল দিয়ে আমাকে বলে দিয়েছিল এইভাবে এইভাবে। এবার ফল মাঝে কমে গেল দেখে আমি ফোন করেছিলাম, সে বললো যে আমাদেরও কমে গেছে, মানে এই ওয়েদারটা নিতে পারছে না।
ও এর আগে আরো ফলেছে?
হ্যাঁ, অলরেডি মানে অনেকগুলো পটল তোলা হয়ে গেছে এখান দিয়ে।
ও, আর বসানোর সময় কখন, মানে এই গোড়া
এইটা অ্যাকচুয়াল আমি নভেম্বরে এটা বসিয়েছি।
আর ফল দিচ্ছে 2 মাস পর থেকে মোটামুটি, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, নভেম্বরে বসিয়েছি এটা পুরো। না, ফল 2 মাস হচ্ছে না, এই মাসখানিক ধরে ফল ধরা শুরু হয়েছে।
ফল ধরা শুরু হয়েছে।
হ্যাঁ
আর ফুল মোটামুটি কন্টিনিউ হতে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ফুল, পুরুষ ফুল আর স্ত্রী ফুল।
আচ্ছা, অনেকে পুরুষ ফুল স্ত্রী ফুল বলে, ওইটাই শুনবো বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা সম্পূর্ণ পুরুষ গাছ আছে, আলাদা করেই লাগাতে বলেছিল, সেই জন্য আলাদা করেই দেওয়া হয়েছে।
এখানে কি দুর্জাতেরই গাছ আছে? আচ্ছা,
আর এইটা হচ্ছে স্ত্রী গাছ। এই যে পুরুষ গাছটা দেখো এইদিকে, পুরুষ ফুল, এই যে এইটা দেখো, ফুলটা দেখো, এটা আমি, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল, এটা পুরুষ ফুল, আর এই হচ্ছে স্ত্রী ফুল, এই যে।
ও ওই যে ফুল আছে, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যেগুলো ফল সহ ফুল আসবে।
হ্যাঁ, ফল সহ এটাকে।
আর বাকি কোনো পলিনেশন করতে লাগে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মানে পটলের ক্ষেত্রে পরাগ সংযোগ না করলে পটল হবেই না।
এটা আমি শুনেছি। এবং
কারণটা আমি এতদিন জানতাম না, আমি নিজে ইয়ে করলাম। কারণ পটল ফুলটা রাত্রেবেলা ফোটে, ঠিক তাও 10টার পরে ফোটে, এবং ভোর 5টা হতে হতে এই যে ফুলটা পুরো মুড়িয়ে যায়।
হুম,
এবার এর মধ্যে কি বলবো, পোকামাকড় যে পরাগ সংযোগ ঘটাবে তার আগে ফুলটা গুটিয়ে যায়।
বুঝে, হ্যাঁ,
সেই কারণে ভোরবেলার মধ্যে এটা পরাগ সংযোগ ঘটাতে হয়। তো আমার অ্যাকচুয়াল ভোরবেলা সময় থাকে না দেখে আমি রাত্রির 11:30 12টা নাগাদ এসে পরাগ সংযোগ ঘটাই।
হুম, বুঝতে পারি। যারা করে আমি অনেকের মুখ থেকে শুনেছি, তো তাদের ভোরবেলা গিয়ে ওই পটল মানে বাড়ির সকলে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা কারণ ভোর, তারা তো আর রাতে তো আর ইয়েতে যাওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে ওই জন্য তারা ভোরবেলা যায়, আর আমি রাতেই করি। আমাকে বলেছিল, তারা বলেছিল যে রাতে করলে হবে না, কিন্তু আমি রাতে করেই সাকসেস। এই যে অলরেডি মানে পটল হচ্ছে।
হ্যাঁ, হবে, আবার কি। দেখুন এখানে চলে এসেছি আরও একটি গাছের কাছে, সেটা হলো শশা গাছ। আর সেই সহজভাবেই করা। সর্ষের খোল কবার দাও তাও সপ্তাহে?
আমি সপ্তাহ হিসাবে দেওয়া হয় না অ্যাকচুয়াল, 15 দিন গ্যাপ গ্যাপ করে সর্ষে খোল আর ওই সবজি পচা লিকুইড আছে, সেই লিকুইডটা দিই।
হুম, 15 দিনের গ্যাপে।
হ্যাঁ, 15 দিনের গ্যাপে।
এখানে দেখছিলাম ম্যাপ পোকা লেগেছে, তার পরের পাতা থেকে আর লাগেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই সুপার সোনাটা দিয়েছি এর মধ্যে, সুপার সোনাটা আর নিম তেল পাঁচ করে, হ্যাঁ দিয়ে স্প্রে করেছি।
কীটনাশক ব্যবহার হয়েছে কি? কি ব্যবহার হয়েছে? সুপার সোনাটা দুটোকে পাঞ্চ করে একসঙ্গে 2 ml 2 ml না 1 ml 2 ml?
না ওই হিসাবে দিইনি, আমি 40 ফোঁটা 40 ফোঁটা করে দিয়েছি 2 লিটারে।
না ব্যাস ঠিক আছে, ও 2 ml 2 ml।
হ্যাঁ করে মানে প্রথম সপ্তাহে পরপর দুদিন এর মধ্যে গ্যাপ দিয়ে দিয়েছি, তারপর আবার 15 দিন পরে দিয়েছি, তাতেই পুরো আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
আর এটার মধ্যে মাটি আছে না ওই কোকোপি এই ইয়ে আছে, কাঠের গুঁড়ো?
সব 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 একই, পুরো সেম। এটাও শুকিয়ে যাচ্ছিলো বলে ওপর দিয়ে পাতা দিয়ে রেখেছি।
কাঠের গুঁড়ো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব, এই যে এদিকেও দেখো।
তো এই কাঠের গুঁড়োর ব্যাপারটা, আমি এই কাঠের গুঁড়ো লোক পাবে কোথায়? মানে কোথায়?
কাঠের গুঁড়ো আমাদের কাঁচরাপাড়ার ক্ষেত্রে আমি বলছি, এখানে প্রচুর সমিল আছে যেখানে কাঠ চেরাই হয়, সেইখান থেকে আমি নিয়ে আসি।
কাঠচিলাই হয়।
এটা পুরোটাই একদম তাই।
বাহ,
আর হ্যাঁ, একদম 100% সাপোর্ট পাই, কারণ মা না থাকলে আমার গাছ, আমি না থাকলে গাছ মরেই যেত।
মা সাপোর্ট করে বাগান? হ্যাঁ, ব্যস্ততার সময়
কারণ টাইম টু টাইম পুরো মাকে বলা আছে, বিশেষ করে কোন কোন গাছে জল দিতে হবে সেটা মাকে আইডেন্টিফাই করে দিই যে এই এই গাছগুলোতে তুমি ঠিক সময় মতো গিয়ে জল দিতে হবে। কারণ ফলের গাছগুলো তো সবসময় জল চায় না, সবজি টবজিগুলো একটু জল বারবার চায়।
বেশি চায়। হ্যাঁ,
হ্যাঁ, সেই ক্ষেত্রে মাকে বলে দেওয়া আছে, মা সেই বুঝে বুঝে প্রত্যেকটা।
এইখানকার সবজি গেলে খুশি হয়।
বিশাল আনন্দ, বিশাল।
যাই হোক, তার মুখ থেকেই শুনবো, চলো ওদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই ভাবছেন যে গোলাপটা একটুখানি দেখিয়ে আবার কোথায় গেল। না না, এখানে শুধু গোলাপ নাকি, আপনি দেখছেন কিভাবে জবা ফুটে আছে। এখানে দেখুন বেলি, আর Green Friends আসছে বলে এটা নতুন করে কিন্তু করা হয়েছে। দাদা এটা বানিয়েছে কে?
আমি হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রেবেলাই করেছি।
তাই নিজেই বানিয়েছে? বাহ, এটার মধ্যে বরবটি।
হ্যাঁ,
তাহলে আপনারাও একদমই ধরে নিন যে কাঠের গুঁড়ো বা কোকোপিট ব্যবহার করে সম্পূর্ণ বাগান করতে পারেন, এবং কিভাবে এখানে সবজি ফলছে একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক দেখতেই পাচ্ছেন।
বরবটি অনেক তোলা হয়ে গেছে, কারণ বরবটি তাড়াতাড়ি বড় হয়ে যায় তো, অনেক তোলা হয়ে গেছে।
খুব ফাস্ট, খুব ফাস্ট বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তাও আমি বলার পর থেকে এতটা রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালকেও 4-5টা ছিঁড়েছি তাও।
আচ্ছা দাঁড়ান, শুনছি আপনার থেকে। এইখানে এটাও একটা ভাঁড়, বাড়ির ফেলে দেওয়া,
কাকিমা ডাকো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এগুলো ওয়েস্টেজই, বেশিরভাগ সব ওয়েস্টেজ, বালতি গামলা।
আলাদা করে কোনো কেনার প্রয়োজন হয়নি।
না না না,
এটা কি ফলেছে একবারও?
হ্যাঁ হ্যাঁ, দু তিনটে বেগুন ছেঁড়া হয়ে গেছে।
আচ্ছা,
এই যে আরও দু একটা সবে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে ফলের ক্রেট।
হ্যাঁ, এবার লঙ্কা গাছগুলো দেখো,
লঙ্কা গাছগুলো করা আছে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, এবং এখানে একটা লঙ্কা গাছ করা আছে চালের বস্তাই বলতে পারেন আর কি। আর লঙ্কা হয়ে আছে দেখুন ভিতরে ভিতরে।
প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর।
লঙ্কা কিনতে হয় না, না দাদা?
না না, মোটামুটি কিনতে হয় না পুরো।
আর পুরোপুরি সম্পূর্ণ এখনো পর্যন্ত ফুল আসা ধরেনি, মানে সবে শুরু হচ্ছে, তাই তো?
না না, এইটা পুরনো গাছ, মানে এখানে মানে বেশিরভাগই দুটো তিনটে পুরনো গাছই, এইটা বস্তায় বলে তাড়াতাড়ি গ্রোথ পেয়েছে।
এইটা পুরনো।
আর ওগুলো
হ্যাঁ বলুন।
ওগুলো দুটো গাছ একটু গ্রোথ কম পেয়েছে, কারণ হচ্ছে ওটা জায়গাটা কম বলে গ্রোথটা পায়নি।
হুম,
সেই তুলনায় এ প্রচুর গ্রোথ পেয়েছে। এই নিয়ে তিনবার লঙ্কা হচ্ছে এটা নিয়ে, হ্যাঁ, থার্ড রাউন্ড।
এই গাছটাতে থার্ড রাউন্ড চলছে, আর এ মনে হচ্ছে এখন মানে চলতেই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
লঙ্কা গাছে একটা সমস্যা থাকে প্রত্যেকেরই, আপনি সেটা জানেন যে পাতা কুঁকড়ে যায় মেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যে গাছগুলো আমি দেখছি এটা এরকমই জাত বলে তাই, বাকি সব গাছগুলো মোটামুটি একদমই ফ্রেশ।
হ্যাঁ, একদম সতেজ।
কি করে?
সেটা সম্পূর্ণ সুপার সোনাটার জন্য।
আচ্ছা,
ওটা একমাত্র আমি দেখলাম ওটা স্প্রে করাতেই আমার গাছও কুকড়িয়েছিল, কিন্তু ওই 15 দিন অন্তর অন্তর গ্যাপ দিয়ে দিয়ে আমি সুপার সোনাটা নিম তেল স্প্রে করাতে আমার গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, একটা পাতাও কুকড়ে নেই।
হুম হুম হুম, আচ্ছা
এবং ফল তো যেটা নর্মালি হয় সেরম হয়েছেই, প্রচুর প্রচুর হয়েছে লঙ্কা একদম।
হয়েছে। হ্যাঁ সেটা দেখতেই পাচ্ছি লঙ্কা হয়েছে, আর গাছ যেভাবে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা রুলস করে আমাকে বলতে পারবে যে খাবার তাও কতদিন ছাড়া দেওয়া হচ্ছে এই সমস্ত গাছে?
এটার ক্ষেত্রে এই লঙ্কা গাছেরও পুরো ওই সপ্তাহ 10 দিন পরপরই সর্ষে খোল দেওয়া হয় ভিজিয়ে, আর হচ্ছে ওই যে লিকুইড কম্পোস্ট তৈরি করা আছে সেই লিকুইড কম্পোস্ট দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা, সবজি পচা তরল সার যেটা, ওটা দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবজি পচা তরল সার দেওয়া হয়।
আচ্ছা,
আর এমনি মাসে একবার করে অবশ্যই যে মিশ্র জৈব সার তৈরি করে রাখি, ভার্মি কম্পোস্ট, সর্ষে খোল, নিম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো দিয়ে সেটাকে আমি পুরো গোড়ার চারদিক দিয়ে একটু হালকা একটু খুঁড়ে দিয়ে তারপর ওই পুরো প্রত্যেকটা গাছের কোয়ান্টিটি কতটা কে নিতে পারবে সেই হিসাব করে করে দিতে থাকি প্রত্যেক মাসে একবার করে।
হুম, বাহ, মানে মোটামুটি খাবার চলে, না হলে ভালো ফলন পাওয়া মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ। অ্যাকচুয়াল হচ্ছে যত স্ট্রং খাবার গাছ পাবে সে ততটাই বৃদ্ধিও পাবে এবং ফলও দেবে।
হুম, একদমই তাই।
খাবার পর্যাপ্ত না পেলে সে আমাকে আশানুরূপ ফলটা দেবে কোথা থেকে?
দেবে কোথা থেকে? এবারে আসি এই গাছটার কথা। অসম্ভব সুন্দর ফল হয়ে আছে, এই ফল বলছি গাছ, ফলের দেখা নাই।
হ্যাঁ,
এটা কতদিনের গাছ?
এটা এক বছর হয়েছে, কিন্তু লাগানোর পরে আঙুর হয়েছিল, দুই থোকা হয়েছিল। এইবার দেখলাম ফলটা আসেনি।
মিস্টেক করে গেছে।
যদিও এটা ব্যাঙ্গালোর ব্লুজ গাছ, এটা ওই ব্ল্যাক টাইপের গোল আঙুর হয়, আর এটা বছরে দুবার হয়।
হুম হুম
আমাকে ওখান থেকে বলেই দিয়েছিল যেই নার্সারি থেকে কিনেছিলাম।
হুম,
দেখালো এই সিজনে আসেনি, হয়তো নেক্সটে কিছুদিনের মধ্যেই হয়তো আসবে।
বা এখনো আসতে পারে, গাছের যেভাবে রূপ নিয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার মনে হয় এটাই কি আসছে নাকি কি জানি, হলেও হতে পারে, দেখা যাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর ফলন যেটা এর আগে হয়েছিল, এমনি টেস্ট কেমন?
হ্যাঁ। টেস্ট একদম মিষ্টি, মানে বাজারে যেরকম আঙুর পাওয়া যায় সেম একদম। যদি সেটা নর্মালি যে কোনো ফল আমি দেখেছি, নর্মালি যে কোনো ফল হারভেস্ট করার পর যদি অন্তত দুদিন রেখে তারপর যদি খাওয়া যায় তার মিষ্টতা প্রচুর পাওয়া যায়।
আচ্ছা, হুম, খাওয়া হয়
এটা আমি নর্মালি দেখেছি।
না, এটা একদমই। আর এর কি জাত বললেন দাদা এটা?
এটা হচ্ছে ব্যাঙ্গালোর ব্লুজ।
আচ্ছা, এর ডাল কাটিং করে আপনি চারাও তৈরি করেছেন বললেন, হচ্ছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, তিনটে ডাল কেটে বসিয়েছিলাম, দেখলাম তিনটেই গাছই হয়েছে, এই একটা, এই একটা, আর এই পাশে একটা আছে।
এই যে তিনটে গাছই বেঁচে গেছে।
বাহ, খুব ভালো লাগছে। গোলাপ দেখাবো, দাঁড়ান চলুন বেলটা পরে দেখায়, না হলে অনেকে ছটফট করছে গোলাপ দেখে বলে, একটু গোলাপটা দেখাই এবং গোলাপ সম্পর্কে জানি। আর গোলাপ জানার আগে তাও গোলাপটা ছেড়ে দিলাম। এইটা কি গাছ আছে?
এটা ঝিঙে গাছ।
নতুন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না এটা গত বছরও করেছিলাম, এই বছর আবার করেছি।
হুম,
প্রচুর ঝিঙে হয়েছিল গতবার পুরো।
এবারও তো উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না মাচা আপাতত এই দিকটাই নেটের মধ্যেই পুরো ঘুরিয়ে দেবো, এই নেটেই আস্তে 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 হয়ে যাবে পুরো।
উপরে আরও মাচা লাগবে এরম মনে হয় না? এইদিকে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো নেটেই দিয়ে দেবো।
বুঝতে পেরেছি।
এই হনুমানের উৎপাতেই পুরো অর্ধেক এই এটা দিয়েছি হচ্ছে।
এখানেও হনুমান
হ্যাঁ, প্রচুর প্রচুর হনুমান এটা।
আসে।
হ্যাঁ, হনুমান আসলে মানে কিছু রাখে না বললেই চলে, সব পাতা টাতা খেয়ে সব একদম শেষ করে দেয় পুরো। এই তার এই গোলাপ গাছ দুইবার খেয়ে গেছে, দুবার পুরো, শুধু কি বলবো, শুধু ডাঁটাটাই ছিল, বাদ বাকি কিচ্ছু ছিল না।
গোলাপগুলো কিভাবে ভালো রেখেছেন এই গরমে?
টোটালটাই যত্ন করে আবার এইভাবে তৈরি করেছি।
বুঝতে পেরেছি। আর এদের মাটি ওই প্রসেস,
হ্যাঁ একদম সবই কাঠের গুঁড়ো পুরো টোটাল।
সবই কাঠের গুঁড়ো। আবারও একটা ছাদ বাগান যেখানে আমরা করছি, কাঠের গুঁড়ো যারা করছে, এবার তো মানে মাটি কোকোপিট সব ছেড়ে লোক কাঠের গুঁড়োর পিছনে দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি। কিন্তু একটা জিনিস আমি বলবো, কোকোপিটটা একটু দামও বেশি, সবার সামর্থ্য হয় না, কিন্তু সেই ক্ষেত্রে কাঠের গুঁড়োটা একদম সস্তা।
হুম হুম, একদমই তাই। আমি পরিষ্কারই বলছি, এখানে কোনো লোকানোর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
5 কেজি যদি কোকোপিটের ব্লক কেনা হয়, এক বস্তারও বেশি, মানে 2 বস্তা কাঠের গুঁড়ো হয়ে যাবে যদি মিলে গিয়ে আনা হয়, কাঠ চেরাই করে যেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আর ওটা কি পচাতে হয় কাঠের গুঁড়োটাকে?
না, আমি কিন্তু কিচ্ছু করি না নর্মালি।
মানে ডাইরেক্ট নিয়ে এসে?
হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে এসে আমি যেরকমভাবে মাটির মতো তৈরি করি, সেটাকে তৈরি করে দুদিন একদিন নর্মালি ওই যে একটা বেড তৈরি করাই আছে, ওই করে রেখে দিই, তারপরে বসিয়ে দিই পুরো।
হুম হুম, দেখাচ্ছি, বেডটাকে দেখাচ্ছি,
তাতে কোনো যে আমাকে কাঠের গুঁড়োটাকে রেখে আগে জল টল দিয়ে ভিজিয়ে রাখতে হবে সেরকম কোনো ব্যাপার না। গাছটা রিপোর্ট করার পর পুরো জল দিয়ে টুবু টুবু করে রাখি, যাতে পুরো কাঠের গুঁড়োটা যাতে ভিজে যায় একদম।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
আর তারপরে ওর ডিকম্পোস্ট ওর মতন হতে থাকে বা না হোক, ওর মতন গাছ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এদের সার কীটনাশক সবজির যা, এদেরও কি তাই?
সবার একই বললেই চলে, সবাইকে একইভাবেই রাখছি, সবার কারো খাবারের কোনো আলাদা কোনো ব্যাপার নেই, সবাইকে একই জিনিসই দিই, সবাই সেইভাবেই আমাকে মোটামুটি সবাই আনন্দ দিচ্ছে।
সেইভাবে রেজাল্ট দিচ্ছে তাই তো?
হ্যাঁ একদম একদম।
12 মাসি শিউলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কম বেশি তাও হয়, সিজনে বেশি হয়, আর নর্মালি কম বেশি হতেই থাকে।
হুম, আমরা ফল গাছে ওই মাটি তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলেরও তাই।
ব্যাস ব্যাস, এখানে
এই কামরাঙা।
একটু অনুখাদ্যের অভাব আছে, বাকি তো গাছ ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা লেবু, বাড়িওয়ান মালটা।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, মালটা হয়েছেও অনেক, গুটি প্রচুর ধরেছে।
হুম, ছোট গাছ তাও ধরেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা অ্যাকচুয়াল 12 মাসি গাছ, কম বেশি সারা বছর হয়।
আবার পরেও আসছে তো।
দুটো একটা দুটো একটা করে লাগানোর পর থেকে এটা এক বছরের গাছ, 1-1.5 বছর হচ্ছে, কিন্তু এটা দেখছি পুরো কন্টিনিউ হতেই রয়েছে।
ভিয়েতনাম।
পুরো পর্যাপ্ত রানিং রাস্তা থেকে কিনেছিলাম পুরো।
আচ্ছা, রানিং রাস্তা থেকে, এটা ভিয়েতনামি জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, জেনে নিলাম, বাহ খুব ভালো হলো।
হুম,
এটা তো ছোট গাছ কিন্তু প্রচুর ফল এসছে এইবার।
আচ্ছা, এটা বাড়ি ওয়ান। হ্যাঁ
হ্যাঁ, এইটা প্রচুর ফল এসছে, আশা করি মানে কিছু হলেও থাকবে।
হ্যাঁ, থাকবে, কেন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে লেখা Green Friends.
হ্যাঁ, এটা গ্রিন ফ্রেন্ডসকে আমার নিজে হাতে তৈরি করা চারা।
ও আচ্ছা, বিরাট বড় পাওনা। আর বেলফুল গাছটা দাদা তাও কতদিনের?
এটা এই 2 বছর বলা চলে, এই বাড়ি করে আসার পরে এটা নিয়ে এসে বসিয়েছিলাম, ডাল কাটিং করে করে মানে এইভাবে তৈরি করে রেখেছে।
সেভ নিয়ে আসার চেষ্টা করেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর ফুল হয়, আর পুরো আশেপাশে চারিদিকে গন্ধে পুরো ভরে যায় পুরো।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলা তো আরও বেশি।
হ্যাঁ হ্যাঁ, সন্ধেবেলা পুরো একদম, এমনকি আমাদের পেছন দিকে বেরালেও পুরো গন্ধ, পুরো বেলফুলের গন্ধ পুরো ভরে যায় একদম।
একদমই তাই। আর বসানো আছে একটা গামলাতে কাঠের গুঁড়ো, মাটি, আর আপনার নর্মালভাবেই করা।
এত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবর সার।
জবা গাছ এমনি কি পুজো দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ, জবা গাছ অবশ্যই বেশিরভাগই সব পুজো দেওয়ার উদ্দেশ্যেই করা। তারপর আবার নতুন করে কিছু বিদেশি গাছও বসিয়েছি, সেগুলো মোটামুটি যত্ন নেওয়া শুরু, ফুল ধরছে সবই।
চারা নিয়ে আসছে। এইবারে আমাদের বলুন, কর্মসূত্রে কি করেন?
আমি হচ্ছি আয়ুর্বেদিক ডাক্তার, এই ডাক্তারি করি আয়ুর্বেদিক।
আচ্ছা, কোনখানে? এখানেই?
না না, লোকালে বলতে আমার কাঁচরাপাড়ায় আছে, জাগুলিতে আছে, নবদ্বীপ আছে, শান্তিপুরে আছে, ওখানে চেম্বার আছে, সেখানে আর কি চেম্বার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর এরপরে সময় কখন বার করেন এগুলো?
সময় বের করতে বলতে যখন ধরুন আমি বাড়ি থাকি সেই সময়টা তো পুরোটা গাছের পেছনেই যায়, আর বাড়ি না থাকলে রাত্রেবেলা একদম 100% পুরো।
হুম হুম
যে আমি ধরুন যেই সময়টা ফ্রি হয়ে যাই রাতে, তারপর থেকে এবার যতক্ষণ হয় হয়, কোনো টাইমের কোনো ফ্যাক্টর নেই তাতে।
হুম। Green friends কখন দেখা হয়?
Green friends হচ্ছে আমি কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই তখনই দেখি, এবং যখন আবার বাড়িতে থাকি মা আমার সাথে সাথে Green friends, আমি আর মা দুজন মিলে একসাথে দেখি পুরো।
তাই?
হ্যাঁ, এই গাছের ইয়েতে আমার মারও অবদান আছে অবশ্যই।
হুম,
মা সম্পূর্ণ গাছে জল দেওয়া থেকে শুরু করে পুরোটাই মা ইয়ে করে, দেখে।
আচ্ছা। আগে ফুল টুল হতো, এখন সবজি যাচ্ছে নিচে, ভালো লাগছে?
বলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এখনো পর্যন্ত কি কি খেয়েছেন সবজি এখান থেকে?
বাবা, এখন এই বরবটি, বেগুন, তোমার কুমড়ো হয়েছিল, কুমড়ো, লঙ্কা সব তো হতেই রয়েছে। উচ্ছেও কয়েকদিন খেয়েছি, তারপরে ও বললো মা এখন আর ছিঁড়তে না করলো, তাই জন্য আর ছেঁড়াছিঁড়ি বন্ধ করে দিয়েছি।
শীতে শীতে বলো।
হ্যাঁ
শীতের সময় হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় মূলো, ফুলকপি।
হ্যাঁ, ফুলকপি এরকম সাইজের ঠিক ফুলকপিগুলো হতো, মূলো বেশি এরকম বড় বড় এরকম মোটা মোটা মূলো হতো।
মানে পরের বছর শীতে আমরা আরও একটা সবজি বাগান দেখতে পাবো। অ্যাকচুয়ালি সবজির প্রতি আমার একটু টান বেশি, যারা সবজি দেখায়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো তাদের ছাদে কোনো সময় না করিনি এখনো পর্যন্ত।
হ্যাঁ, ও ঠিক আছে।
আমি মূলো গাছ, মূলো আর বেড তৈরি করেছিলাম নর্মালি মাটি মানে এই ছাদেই করে, ওর মধ্যে মূলো আর ইয়ে করেছিলাম ফুলকপি,
ও ছাদে বেরোয়।
হ্যাঁ, তার মধ্যে আবার সর্ষে গাছে উঠেছিল বেশ সুন্দর, খুব শাক হয়েছিল, শাক মূলো তারপরে তোমার এই ইয়ে ফুলকপিগুলো ঠিক এরকম এরকম সাইজ হয়েছিল।
সর্ষে শাক গাছ লাগিয়েছিলাম, ডাঁটা শাক। হ্যাঁ হ্যাঁ, অল্প ছোট জায়গার মধ্যেই।
আচ্ছা, এ মোটামুটি এরপর থেকে যত বাড়ছে আরও নেশা বাড়ছে কি, যে এর পরের বছর আরও বেশি কিছু করতে হবে?
একদম একদম 100%। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর তার মধ্যে Green Friends যেহেতু আমার এখানে এসছে, তো অতএব মানে এই আনন্দের ইয়ে মানে বিশাল বিশাল আনন্দ।
হ্যাঁ
আর নেক্সট ডে আরও চাইবো, আরও আমার ছাদে যাতে কোথাও জায়গা না থাকে, গাছে যাতে ভরে যায় একদম।
একদমই। আরও একটা জিনিস দেখা দাদা, ওই দিক থেকে আপনি ওই সবজি পচার কাছে চলে যান, আমি এদিক থেকে যাই, দুজন একটুখানি কথা বলি। এখানে কচু গাছ তো করা হয়েছে, এটার থেকেও মোটামুটি কচু পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, লতিও ছেড়ে দিয়েছে। এটা অ্যাকচুয়াল গোবর সার এনেছিলাম, তার মধ্যে একটা গাছ ছোট্ট ছিল, সেটাকে বসিয়ে রেখেছি।
আচ্ছা,
তো আজকে এতটা মোটামুটি অনেক গাছ হয়ে গেছে পুরো পুরো।
এইটা একটু সবজি পচাটা খোলো,
হ্যাঁ, এই যে সবজি পচা, বাড়ির মোটামুটি সব ওয়েস্টেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব, এমনকি ঠাকুরের ফুলটাও দিয়ে দিই।
সব কিছু এর মধ্যে দেওয়া হচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ঠাকুরের যে ফুলটা থাকে সেই ফুলটাও এর মধ্যে দেওয়া হয় পুরো। আর এই পুরো লিকুইডটা নিচে ইয়ে হয়, ওই লিকুইডটা এতে সুবিধা হয়, এইভাবে করে দিয়েছি আমার।
হুম, খরচাও কম হয়, খাবার তো।
হ্যাঁ, খরচাও কম এবং আমার ব্যবহার করতেও সুবিধা হয়, কোনো গন্ধ হয় না। আমি এটাকে ঢেকে রাখি, ছাদে কোনো গন্ধও থাকে না পুরো।
হুম, না ঠিক আছে।
হ্যাঁ
আর একটু আধটু গন্ধ হলেও আমাদের কি আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার লাগে না, আমার আর মাল লাগে না। এমনি বাড়ির দিদি টিদি ওরা আসলে একটু গন্ধ পায়, হ্যাঁ, পরে তারপরে, হ্যাঁ তারপরে অ্যাডজাস্ট করে নেয় একটু।
পায়, মানে অভ্যাস হয়ে যায় আমাদের। ও এইভাবে বেড তৈরি করে রেখে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পুরো সম্পূর্ণ হ্যাঁ, চালের চারিদিক থেকে প্লাস্টিক দিয়ে।
চারিদিক থেকে প্লাস্টিক দেওয়া। এবার এর উপরে যদি বীজ বসান, একটু একটু খুঁড়ে বসাবেন না উপরে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, খুঁড়েই বসাবো। এটা এটা অ্যাকচুয়াল আমি চাল কুমড়ো গাছের জন্য করে রেখেছি। চাল কুমড়ো বীজ বসানো আছে, চারা বেরালে তারপরে মোটামুটি একটু বড় হলে এর মধ্যে বসাবো, সেই জন্য মাটিটা তৈরি করেছি।
হুম, ব্যাস।
এটাও আমি দেখাচ্ছি, এই যে সব কাঠের গুঁড়ো কিন্তু, এই যে পুরো, এই যে সম্পূর্ণ কাঠের গুঁড়ো আর গোবর সার কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কি প্ল্যানিং আছে?
ও আজকের থেকে না, ছোট্টবেলার থেকে খুব নেশা গাছে।
আর কি প্ল্যানিং আছে এই ছাদ নিয়ে? পরে র্যাক ট্যাক করতে হবে বা র্যাক হবে এরকম কিছু প্ল্যানিং আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য অবশ্যই, এটা অবশ্যই, কারণ ডাইরেক্ট পুরো ছাদেই রয়েছে, ইট দিয়ে দিয়ে রেখেছি।
হুম,
সেটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে র্যাক করা হবে। আমি খুব বেশি সময় হয়নি ছাদ বাগানটা আমার, ওই জন্য সময়ের সাথে সাথে এটা র্যাক সিস্টেম করে এক একটা গাছ সারি দিয়ে সাজানো হবে, দেখতেও ভালো লাগবে এবং ছাদটাও একটু সেফ হবে সেই ক্ষেত্রে।
হ্যাঁ একদমই তাই। যতই ব্যস্ততা বাড়ুক, এখন কি মনে হচ্ছে বাগান করা বন্ধ হবে বা ছাড়া হবে এরকম মনে হয়?
কোনো মতেই না, মানে যত সময় যাবে গাছের প্রতি ভালোবাসা আরও বাড়তে থাকবে এবং আরও আমি কি বলছি, মানে ছাদে আমি চাইবো যাতে কোনো জায়গা না থাকে, পুরো গাছেই ভরা থাকে শুধু।
হুম, একজন নর্মাল সাবস্ক্রাইবার হিসেবে বলো, এই সময় আমরা যে কাজটা করছি এটাতে একটু হলেও কি নেশা বাড়ে
100% বাড়ে যারা ধর, হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে কি বলুন বলুন তো, মানে গাছের যারা গাছ ভালোবাসে হয়তো বাড়িতে করতে পারছে না, তারা কিন্তু এই সমরদার ভিডিও দেখে ইন্সপায়ার হচ্ছে যে লাগাতে পারছি না, কিন্তু গাছ সবার বাড়ি বাড়ির ছাদের গাছ দেখেই তারা আনন্দ উপভোগ করছে।
যে এখান থেকে আমরা এবার চলে যাবো একটু পরেই? একদমই তাই।
একদমই তাই, মানুষের উপকার হয় তাহলে।
100% উপকার হয়, 100% একদম।
আর এবারে আমি কাঠের গুঁড়োটা নিয়ে আরও ক্লিয়ার করি, মানে এই ব্যাপারটা নিয়ে যেহেতু আমি পরপর 3টে কাঠের গুঁড়োর ভিডিও দিয়েছি, এটা 4 নম্বর ভিডিও চলছে। তো কাঠের গুঁড়ো 50%,
হ্যাঁ, কাঠের গুঁড়ো 50% আছে, গোবর সারও এর মধ্যে 30% আছে, 10% সাদা বালি, গঙ্গার যে সাদা বালি সেই বালি আছে, আর 10% হচ্ছে মিশ্র জৈব সার তো আমি বাড়িতে মিশিয়ে তৈরি করে রাখি, সেটা দিই দিয়ে।
হ্যাঁ, হুম হুম হুম, মানে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিমখোল, এইসব হাবিজাবি সব।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং নিমখোল অবশ্যই, তার সাথে নিমখোলটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় যাতে কোনো ফাঙ্গাসের কোনো এফেক্ট না হয় গোড়াতে।
আচ্ছা,
কারণ কাঠের গুঁড়ো তো সব কাঠের গুঁড়ো ভালো হবে কিনা সেটাও আমার জানা নেই, সেই ক্ষেত্রে
তাও বলছি কেউ যদি কাঠের গুঁড়োটা 10 দিন 15 দিন বা 20 দিন পচিয়ে নিয়ে আবার রোদে শুকনো করে ব্যবহার করে, তাতে অসুবিধা হবে বলে মনে হয়?
না না না, তাতেও অসুবিধা হবে না, মানে পচালেও হবে না পচালেও হবে। এটা আমি মোটামুটি দেখছি, আমি সেরকমভাবে পচাই না, হ্যাঁ আমি ডিরেক্ট দিয়েই করছি, তো আমার কোনো অসুবিধা এখনও অবধি হয়নি।
ব্যাস, না পচিয়ে, হ্যাঁ হ্যাঁ।
সব গাছে, জবা গাছ থেকে শুরু করে গোলাপ গাছ সব একই আমাকে ফল দিয়েছে।
আচ্ছা, এর মধ্যে তো বর্ষাকাল চলে গেছে, অনেকে প্রশ্ন করে যে বর্ষাকালে হয়তো পচে যায়, কোনো সমস্যা হয়েছে বর্ষাকালে?
না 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 না, বর্ষাকালেও কোনো সমস্যা হয়নি। একভাবে তো টানা বর্ষা এই সারা বছরই বৃষ্টি হয়েছে বললেই চলে, তার মধ্যেও কোনো অসুবিধা নেই।
প্রচুর বৃষ্টি হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে আমার মনে হয় জলটা পড়ছে ঠিকই, ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং গাছের কোনো অসুবিধা হয়নি।
হুম, প্রথম দিকে দু একবার জল ধারণ ক্ষমতা থাকলেও ধীরে ধীরে জল ধারণ ক্ষমতা কিন্তু কোকোপিট বলুন কিংবা কাঠের গুঁড়ো সব কিন্তু চলে যায়, সেই জল ধারণ ক্ষমতা আর থাকে না। তো সব মিলিয়ে অসামান্য অসাধারণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। একই কথা বারবার বলে চেষ্টা করলাম যে মুখস্থ করানোর আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রোজ দুপুরে Green Friends দেখতে থাকুন।